শুয়ে থাকে মা ভিজে বিছানায়, শিশু ঘুমায় মার বুকে। হারিয়ে সেদিন আজ কাঁদছি, ঝরছে পানি দুটি চোখেতে। আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আর বুকটা ফেটে যায় দুঃখেতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন। যতদিন বেঁচে ছিল মা জননী, মাকে সেবা করার কথা মনে ছিল না। আর যখন মা জননী মারা গেল, কবর দিতে যাচ্ছে, আর সেই ছেলে নিজের ভুল বুঝতে পেরে কাঁদছে। আর কি বলছে শুনুন। বিনা চাকার ওই গাড়িতে চড়ে, বিনা চাকার গাড়ি বলতে খাটিয়া, খাটিয়া করে যখন মা জননীকে কবরস্থানে নিয়ে যাওয়া হচ্ছে, সেই ছেলে কাঁদছে আর কি বলছে শুনুন। বিনা চাকারিতে চড়ে মা জননী বিদায় নিল, কবর দিতে গিয়ে চিন্তা করি আমি, হায় রে আমার সব হারিয়ে গেল। কেন কে ডাকিবে আমার বাছা বাছা বলে, কে হাত বুলাবে মাথায় গালে, কে ডাকবে আমার বাছা বাছা বলে, কে হাত বুলাবে মাথায় গালে, আকাশ যেন ভেঙে পড়ছে মাথায়, পুঁতে যেন আমি যাচ্ছি পাতালে, পুঁতে যেন আমি যাচ্ছি পাতালে। কেন মোর গর্ভধারিণী স্নেহের জননী, মোর গর্ভধারিণী স্নেহের জননী, মোর গর্ভধারিণী স্নেহের জননী, শুয়ে আছে ধুলা বালিতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন, ঝরছে পানি দুটি চোখেতে। আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আর বুকটা ফেটে যায় দুঃখেতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন। শুনলেন, মা হারানো কি যন্ত্রণা, মা হারানো কি বেদনা। যার দুনিয়াতে মা বেঁচে আছে, আমরা অনেকে আছি সেই মাকে ভালোবাসি না, মাকে কদর করি না। আমি অনুরোধ করব, যাদের আব্বা মা বেঁচে আছেন আপনারা মা বাবাকে সেবা করবেন। হয়তো বয়স হয়ে গেছে, খেটে খাওয়াতে পারছে না, আপনার কাছে বোঝা মনে হচ্ছে, কিন্তু যেদিন আপনার ছেড়ে চলে যাবে সেদিন আপনি বুঝতে পারবেন যে আপনার কাছে কি ছিল। আপনি যে সুস্থ আছেন, আপনি যে ভালো আছেন, এটা আপনার আব্বা মায়ের দোয়া। তাই অনুরোধ করব মা বাবাকে আপনারা সেবা করবেন। এবার আরেকটি ছোট্ট করে নাত রসুল পরিবেশন করে শোনাবো, তারপর ইনশাল্লাহ আমরা আবারও ডুয়েট কণ্ঠে কিছু গজল পরিবেশন করে আজকের এই সুন্দর অনুষ্ঠান আমরা শেষের দিকে নিয়ে যাব। কেন আবার ঈদের নামাজ পড়তে হবে, কেন আমাদের ওদিকে আবার ছটা থেকে নামাজ আরম্ভ হয়ে যায়। আর আমরা সত্যি বলতে এই চাঁদ রাতে অনুষ্ঠান নিই না, কিন্তু আমার খায়রুল ভাই আমাদের খুব কাছের মানুষ, অনেক পরিচিত। আর সেই এক বছর আগে আমাদের ভাই বলেছে বারোটা পর্যন্ত করব, তো যাই হোক বারোটা বেজে গেছে মনে হয়। হ্যাঁ, ও আচ্ছা, বাহ মাশাআল্লাহ। বলে রূপালী ময়ূর, একটু ইকো দাও। বলে রূপালী ময়ূর আমার মোহাম্মদ হুজুর সৃষ্টির প্রথম সূচনা। বলে রূপালী ময়ূর আমার মোহাম্মদ হুজুর সৃষ্টির প্রথম সূচনা। যত নবী পয়গম্বর সবার সাহিবে সরদার আমার সরকারে মদিনা। বলে রূপালী ময়ূর। ইব্রাহিম নবীর কাবা বলে আমার শোভা ছিল না এমন, নবী মুস্তাফা বাড়ায় মোর মারতাবা রেখে দেয় চরণ, রেখে দেয় চরণ, শুকরিয়া করি সর্বক্ষণ। হযরত বেলাল দেয় আজান, হযরত বেলাল দেয় আজান, বেড়ে যায় আমার মান সম্মান, আমি আর ভাবতে পারি না। বলে রূপালী ময়ূর আমার মোহাম্মদ হুজুর সৃষ্টির প্রথম সূচনা। যত নবী পয়গম্বর সবার সাহিবে সরদার আমার সরকারে মদিনা। বলে রূপালী ময়ূর।
বলে জিবরিল আমিন, মোর নবী আল আমিন, যে পথ দিয়ে যায়। বলে জিবরিল আমিন, মোর নবী আল আমিন, যে দিক দিয়ে যায়। কলমা পড়ে বেদিন, মেনে নেয় নবীর দিন, একিন করে নেয়, একিন করে নেয়। চুমা দেয় নবীর দুটি পায়, বলে দেয় পবিত্র কোরআন, বলে দেয় পবিত্র কোরআন। আমার নবী তো জাহান কোনদিন মিথ্যা বলে না। বলে রূপালী ময়ূর, আমার মোহাম্মদ হুজুর সৃষ্টির প্রথম সূচনা। যত নবী পয়গম্বর সবার সাহিবে সরদার, আমার সরকারি মদিনা। বলে রূপালী ময়ূর। করো হালাল রুজি আর জমা করো পুঁজি আখেরের তরে। করো তিরিশ রোজা, করো না নামাজ কাজা, পড়ে শয়তানের খপ্পরে। পড়ো না শয়তানের খপ্পরে, করে নাও তওবা অন্তরে। জুয়া সুদ সারাব যে হারাম, জুয়া সুদ সারাব যে হারাম, দালালির মোছে না বদনাম, দালালির পয়সা খেও না। বলে রূপালী ময়ূর, আমার মোহাম্মদ হুজুর সৃষ্টির প্রথম সূচনা। বলে রূপালী ময়ূর। এই জামানা শেষ জামানা, এমন একটি জামানা এসে গেছে, কোন বাড়িতে কোন বাবার কন্যা সন্তান যদি বিয়ের বয়স হয়ে যায়, সেই বাবার আর ঘুম থাকে না, তার ঘুম উড়ে যায়। কেন? আমার মেয়ে বড় হয়ে গেছে, তাকে বিয়ে দিতে হবে। আর এখন ছেলেদের এত ডিমান্ড, এই গাড়ি দিতে হবে, টাকা দিতে হবে, ঘর সাজিয়ে দিতে হবে, তাই মেয়ের বাবার আর ঘুম হয় না। আর ছেলের বাবা নাক ডাকিয়ে ঘুম ঘুমাচ্ছে। কিন্তু এসব করা কি কবি লিখছে শুনুন। কেউ চিন্তায় চিন্তায় মরে, কেউ মোটা দাবি করে ওই বিয়ের সময়, কেউ নির্জনে বসে কাঁদে, কেউ নাচে ওই আমোদে অপরের টাকায়, অপরের টাকায়। নীতি ইসলাম জাতির নয়, যারা নেয় লোভে যৌতুক পণ, যারা নেয় লোভে যৌতুক পণ, রবে না গোপন খোদা পাক ক্ষমা করবে না। বলে রূপালী ময়ূর আমার মোহাম্মদ হুজুর সৃষ্টির প্রথম সূচনা। যত নবী পয়গম্বর সবার সাহিবে সরদার আমার সরকারে মদিনা। বলে রূপালী ময়ূর। শুনেন এবার আজকের এই অনুষ্ঠান। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভাই এসে না, তুমি কোথায় যাবে? যাই হোক, আজকের যারা অনেক পরিশ্রম করে অনেক মেহনত করে এই সুন্দর মেহফিল সাজিয়েছেন তাদের নাম নিয়ে একটি গজল লেখা চলছে। তো সেই গজলটি আপনার সামনে আমরা গেয়ে আজকের এই সুন্দর অনুষ্ঠান আমরা শেষ করব। তো তার আগে ছোট্ট একটি গজল পরিবেশন করে শোনাই, কেন হুজাইফা এখন গজল লিখছে সেজন্য একটা ছোট্ট করে গজল কবরকে উদ্দেশ্য করে পরিবেশন করে শোনাবো। আল্লাহ পাক আমাদের এই দুনিয়াতে পাঠিয়েছেন তানার ইবাদত করার জন্য, কিন্তু আমরা এই দুনিয়াতে এসে আমরা এই দুনিয়ার লোভ লালসার মায়া জালে জড়িয়ে পড়েছি। একদিন না একদিন আমাদের সকলকে এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে, কিন্তু কার কখন এই জীবনের হায়াত, এই জীবনের সময় ফুরিয়ে যাবে আমরা নিজেরা কেউ জানি না। আমাদের বাড়িতে ছোট্ট বাচ্চা থাকে যদি, আমরা সেই সন্তানকে, সেই বাচ্চাকে আমরা সুন্দর একটা নাম রাখি, আর সেই নাম শোনার পর আমরা সকলে খুশি হই, খুব আনন্দ পাই। কিন্তু কবরের নাম যখন কবর রাখা হলো, ফেরেশতারা শুনে কি বলছে শুনুন। বলছে কবর আল্লাহ যখন রাখে আমার নাম, বলছে কবর আল্লাহ যখন রাখে আমার নাম, আমার নাম শুনে সবার বদন থেকে বেরোয় ঘাম, আমার নাম শুনে সবার বদন থেকে বেরোয় ঘাম। বলছে কবর আল্লাহ যখন, বলছে কবর আল্লাহ যখন রাখে আমার নাম, বলছে কবর আল্লাহ যখন রাখে আমার নাম, আমার নাম শুনে সবার বদন থেকে বেরোয় ঘাম, আমার নাম শুনে সবার বদন থেকে বেরোয় ঘাম। আমার কাদা দিয়ে বানায় খোদা, কবর বলছে আমার কাদা দিয়ে বানায় খোদা মাটির আদাম, কাদা দিয়ে বানায় খোদা মাটির আদাম, আমি আধা জান্নাত আর আধা জাহান্নাম, আমি আধা জান্নাত আর আধা জাহান্নাম। বলছে কবর আল্লাহ যখন, বলছে কবর আল্লাহ যখন রাখে আমার নাম, বলছে কবর আল্লাহ যখন রাখে আমার নাম, আমার নাম শুনে সবার বদন থেকে বেরোয় ঘাম, আমার নাম শুনে সবার বদন থেকে বেরোয় ঘাম। কবর বলছে আমি এমনই একটি ঘর, যে আমার ঘরে আসবে সে যদি দুনিয়া থেকে ভালো কাজ করে আসে, আল্লাহর হুকুম নবীর তরিকা মতো চলে আসে, তাকে আমি অনেক খাতির যত্ন করব। আর দুনিয়াতে যদি পাপ করে আসে তাহলে তার জন্য আমি ভয়ঙ্কর হয়ে যাব। বলছে কবর, আমি এমন মঙ্গল গই আধার আবার আলো, খারাপের তরে খারাপ আবার ভালোর তরে ভালো, খারাপের তরে খারাপ আবার ভালোর তরে ভালো। ওগো আমির ফকির বাদশাহ উজির যে মোর ঘরে এলো, যার কর্ম যেমন তেমন খাতির আমার কাছে পেল, কর্ম যেমন তেমন খাতির আমার কাছে পেল। আমি আমল দেখি ঈমান দেখি। কবর বলছে আমি আমল আর ঈমান দেখব। দুনিয়াতে তোমাকে দশটা লোক ভয় করত, দুনিয়া তোমার লক্ষ লক্ষ টাকা ছিল, অনেক জমি জায়গা ছিল, ওসব আমি কিছুই দেখব না। আমি তোমার আমল আর ঈমান যদি ভালো থাকে আমি তোমাকে অনেক খাতির যত্ন করব। নচেত বলছে শুনুন, আমি আমল দেখি ঈমান দেখি, দেখি না কারো নাম। আমল দেখি ঈমান দেখি, দেখি না কারো নাম। আমার নাম শুনে সবার বদন থেকে বেরোয় ঘাম, নাম শুনে সবার বদন থেকে বেরোয় ঘাম। আপনাদের এখানে অনুষ্ঠান হচ্ছে, আপনাদের বাড়িতে অনেক কুটুম এসেছে না? কুটুম এসেছে? আগামীকাল ঈদ আছে, আমরা অনেক কুটুম বাড়িতে, আত্মীয়র বাড়িতে যাব। তো বাড়িতে যখন কুটুম আসে, খালি হাতে আসে, বাজার থেকে মিষ্টি বা ফল কিছু নিয়ে আসে। তো কবর বলছে এই দুনিয়াতে যত মানুষ আছে সবাই আমার কুটুম, আর আমার বাড়িতে একদিন না একদিন আসতেই হবে। আপনি কুটুম বাড়িতে যাবেন, আত্মীয় স্বজনের বাড়িতে যাবেন, খালি হাতে যেতে পারবেন না। তো কবর বলছে আমার বাড়িতে যখন আসবেন খালি হাতে আসলে হবে না, তাহলে কি নিয়ে আসতে হবে? বলছে শুনুন, এই দুনিয়াতে সব আমার কুটুম, এই দুনিয়াতে সব আমার কুটুম, করি কুটুম্বিতে। আমি খোদার হুকুম মেনে চলি দিনে আর ওই রাতে, খোদার হুকুম মেনে চলি দিনে আর ওই রাতে। বলে ঝুলি নিয়ে আসবে না কেউ আমার বাড়িতে, বউ ছেলে আর কাউকে যেন আনবে না ওই সাথে, বউ ছেলে আর কাউকে যেন আনবে না ওই সাথে। আমি নেই না খাই না কারো, আমি নেই না কারো খাই না কারো, হইতো বদনাম, নেই না কারো খাই না কারো, হইতো বদনাম। আমি আধা জান্নাত আর আধা জাহান্নাম, আমি আধা জান্নাত আর আধা জাহান্নাম। বলছে কবর আল্লাহ যখন, বলছে কবর আল্লাহ যখন রাখে আমার নাম, বলছে কবর আল্লাহ যখন রাখে আমার নাম, আমার নাম শুনে সবার বদন থেকে বেরোয় ঘাম, নাম শুনে সবার বদন থেকে বেরোয় ঘাম। শুনলেন কবরকে উদ্দেশ্য করে গজল। এবার আপনার সামনে এই দক্ষিণ দাহারানি মোল্লাপাড়া খুব সুন্দরভাবে এই মাহফিল সাজিয়েছেন চাঁদ রাত উপলক্ষ করে। অন্যান্য জায়গায় কয়েক বছর আগে আমরা দেখতাম এই চাঁদ রাতে সারা রমজান মাসে রোজা রেখে আর এই চাঁদ রাতে ডিজে বক্স বাজিয়ে একদম ডান্স করতো, কিন্তু এখন অনেক পরিবর্তন হয়েছে। গজল জগতের যারা শিল্পী আছেন ইউটিউবে প্রত্যেক সপ্তাহে নতুন নতুন গজল দিচ্ছে। বিশেষ করে আমার জওয়ান যুবক ভাইরা গান থেকে অনেক দূরে চলে গেছে, এখন গজল ওয়াজ এইগুলোই বেশি শোনে। তো অনেক অনেক ধন্যবাদ এই কমিটিকে যে এত সুন্দর মাহফিল আয়োজন করার জন্য। তারা গান বাজনা থেকে দূরে সরে এসে আজকের এই আল্লাহ আল্লাহ রসুলের শানে সুন্দর মাহফিল সাজিয়েছেন। তো তাদের নাম নিয়ে একটি গজল আপনার সামনে আমরা পরিবেশন করে শোনাবো, আশা করি মনোযোগ সহকারে শুনবেন।
দাহারানি, দক্ষিণ দাহারানি মোল্লাপাড়া, এই কমিটিকে নিয়ে কয়েকটি কথা সুরের মাধ্যমে তুলে ধরবো এবং এই অনুষ্ঠান আপনারা ইউটিউবের মাধ্যমে দেখতে পাবেন। আমাদের আজকে লাইভ হচ্ছে নাকি গিরিল ভাই? হ্যাঁ, লাইভ হচ্ছে। আমাদের গিরিল ভাইয়ের ফোন এই মোবাইল থেকে হচ্ছে লাইভ। ও গিরিল কেবি ইসলামিক টিভি, গিরিল, আমি একটু ওনাকে গিরিল ভাই বলে ডাকি, কেন গিরিলের কাজ করে তো, গিরিল ভাই বলে ডাকি। তো এটা ভালোবেসে বলি, খারাপ না। আমার এইদিকে অনেক ভাই রয়েছে, তো এনাদের চ্যানেল থেকে আপনারা দেখতে পাবেন এবং আজকের এই সুন্দর অনুষ্ঠান যত গজল পরবর্তীতেও দেখতে পাবেন এবং এখন ডাইরেক্ট লাইভেও দেখতে দেখতে পাবেন। এখন আমার ভাইরা লাইভ দিচ্ছে। তো এখন এই অনুষ্ঠানকে নিয়ে একটি গজল শোনাবো, এই গজলটা ছাড়বে ভালো করে, হ্যাঁ। আর দাহারানি চাঁদ রাত, চাঁদ রাতের গজল লিখবে, কি বলবে? চাঁদ রাতের গজল।
চাঁদ রাতের কমিটি, চাঁদ রাত কমিটি, এই তো দেখো না চাঁদ রাত কমিটি।
দাহারানি চাঁদ রাত, হ্যাঁ বাহ,
হ্যাঁ, গ্রামবাসী বৃন্দ এবং চাঁদ রাত কমিটির পরিচালনা সুন্দর অনুষ্ঠান। চলো শুরু করবে নাকি? গাও, আমাদের শেষ গজল।
শুরু করো দক্ষিণ দাহারানি মোল্লা পাড়ার হয় না তুলনা, ওগো হয় না তুলনা।
কেন
কেন দেখো চারিদিকে আজকের আলোয় আলোয় ভরিয়ে দিয়েছে।
আমি বলবো, সুন্দর মেঘফিল করছে ঝিলমিল, সুন্দর মেঘফিল করছে ঝিলমিল, চাঁদ রাত কমিটির পরিচালনায়
বলো। দাহারানি মোল্লা পাড়ার হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা।
দক্ষিণ দাহারানি মোল্লা পাড়ার হয় না তুলনা,
ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা।
সুন্দর মেঘফিল সুন্দর মেঘফিল চাঁদ রাত কমিটির পরিচালনায়
করছে ঝিলমিল, করছে ঝিলমিল, দাহারানি মোল্লা পাড়ার হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা।
সভাপতি মোজাহেদুর মোল্লা দাদা, এনার মনটা বড় সাদা। সভাপতি মোজাহেদুর মোল্লা দাদা মনটা বড় সাদা। আর সম্পাদক গৌসুল আজম দাদা নবীর প্রেমে ফিদা।
সহ সম্পাদক রমজান মোল্লা দাদার হয় না কোনো তুলনা। সহ সম্পাদক রমজান মোল্লা দাদার হয় না কোনো তুলনা। সহ সভাপতি মারুফ শেখ দাদাকে কভু ভোলা যাবে না।
ক্যাশিয়ার জাহিদুল ইসলাম সহ ক্যাশিয়ার ইনজামাল মোল্লা, ক্যাশিয়ার জাহিদুল ইসলাম সহ ক্যাশিয়ার ইনজামাল মোল্লা, হিসাবে ভুল করে না, হিসাবে ভুল করে না। দক্ষিণ
দাহারানি মোল্লা পাড়ার হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা।
আরেকবার বলো।
সভাপতি মোজাহেদুর মোল্লা দাদার মনটা বড় সাদা।
সভাপতি মোজাহিদুর মোল্লা দাদার মনটা বড় সাদা, সম্পাদক সম্পাদক
গৌসুল আজম দাদা নবীর প্রেমে ফিদা, সম্পাদক গৌসুল আজম
দাদা নবীর প্রেমে ফিদা,
সহ সম্পাদক রমজান মোল্লা দাদা হয় না কোনো তুলনা, সহ সভাপতি মারুফ শেখ দাদাকে কবু বলা যাবে না, ক্যাশিয়ার জাহিদুল ইসলাম সহ ক্যাশিয়ার
ইনজামাল মোল্লা, ক্যাশিয়ার জাহিদুল ইসলাম সহ ক্যাশিয়ার ইনজামাল মোল্লা,
হিসাবে ভুল
করে না,
হিসাবে ভুল
করে না। দক্ষিণ দাহারানি মোল্লা পাড়ার হয় না তুলনা, ওগো হয়
না তুলনা, ওগো হয় না তুলনা। তারপর যে সদস্যবৃন্দ অনেকজন আছে, সবাই নাম দেওয়া তো সম্ভব না, একটা অনুষ্ঠান চালাতে গেলে সবাই সহযোগিতা থাকে, এলাকাবাসী ছোট ছোট বাচ্চা থেকে নিয়ে আর বৃদ্ধা পর্যন্ত সহযোগিতা না করলে একটা অনুষ্ঠান কোনোদিন সাজানো যায় না। কেন একটা অনুষ্ঠানে শুধু কয়েকজন কমিটি মিলে কোনোদিন অনুষ্ঠান কোনোদিন হবে না। তো এই কয়েকজনের যে নাম দিয়েছেন, এই নাম নিয়ে তো লেখার চেষ্টা করেছি, লিখছে দেখুন।
রাকিব সাইদুর বাবু খয়রুল, খয়রুল বলতে আমাদের খয়রুল দা,
হ্যাঁ তাহলে তো ভালো কথা বলতে হবে। হ্যাঁ, রাকিব সাইদুর বাবু খয়রুল দেখতে ভেরি বিউটিফুল, সুন্দর, হ্যাঁ কি সুন্দর হাসছিল, খালি দাদা।
মাশাআল্লাহ,
আরে রাকিব সাইদুর বাবু খাইরুল দেখতে ভেরি বিউটিফুল, বাপ্পা আসগার নূর ইসলাম রবিউল, বাপ্পা আসগার নূর ইসলাম রবিউল, যেন কথা কওয়া বুলবুল। আচ্ছা যাদের নাম বলছি এগুলো বুড়ো না তো কেউ? যদি কিছু বলে ফেলি কেউ রাগ করবে, ইট পিট মারবে না তো? ইট মারবে না? আচ্ছা না, তাহলে ভালো করে বলি। আরে রাকিব সাইদুর, রাকিব সাইদুর বাবু খাইরুল, রাকিব সাইদুর বাবু খাইরুল দেখতে ভেরি বিউটিফুল, আর বাপ্পা আসগার নূর ইসলাম রবিউল রোজ সকালে লাগায় গুল। কি বলবো, ভালো করে বলবে না? আরে বাপ্পা আসগার নূর ইসলাম বিওল যেন কথা কওয়া বুলবুল।
হাবিবুল্লাহ তাজের মইদুল মুস্তাফিজুর বহু খাটা খেটেছে। হাবিবুল্লাহ তাজের মইদুল মুস্তাফিজুর বহু খাটা খেটেছে। মঈনুদ্দিন শাহরুখ
সিদ্দিক আলামিন, মঈনুদ্দিন আতারুল শাহরুখ সিদ্দিক আলামিন শুধু ফাঁকি মেরেছে। কি হাসছো?
কমিটির লোক বলবে ফাঁকি মেরেছে কি?
আমার মনে হলো ফাঁকি মেরেছে।
আচ্ছা, ফাঁকি মারেনি না?
অল্প আমি অল্প অল্প মিথ্যে বলি, সত্যিকার বলি না।
অল্প অল্প
হাবিবুল্লাহ তাজের মইদুল মুস্তাফিজুর বহু খাটা কেটেছে। আর মঈনুদ্দিন শাহরুখ, মঈনুদ্দিন আতারুল শাহরুখ সিদ্দিক আলামিন এরাও সহযোগিতা করেছে। নূর হোসেন মিস্ত্রি সাবির দেলওয়ার, নূর হোসেন মিস্ত্রি সাবির দেলওয়ার যাবে সোনার মদিনা। নূর হোসেন গাজী সাবির দেলওয়ার যাবে সোনার মদিনা।
দক্ষিণ দাহারানি মোল্লা পাড়ার হয় না তুলনা,
ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। আর লেখার মাঝে ভুল যদি হয় আমাকে ক্ষমা করে দিও না। আর কেউ যদি দুঃখ পেয়ে থাকো কালামকে ইট ছুঁড়ে মারো না, আমাকে যেন মেরো না।
আর গজল যদি ভালো লাগে উপহার আমাকে দেবে, হো যায় ফাঁক যেন দিও না।
গাড়িতে তুমি একবার চলো না। দুশো টাকা দুশো টাকা
তুমি ঠিক মানে
আমি দেখে নিচ্ছি দিচ্ছে।
মানে কোথায় চিমটি কাটলে ব্যথা লাগবে তুমি ঠিক জানো না।
খাইরুল ভাই দুইশো টাকা দিচ্ছে কমিটির। আরে এই গজলটি শুনে আমার খাইরুল ভাই কমিটির তরফ থেকে দুশো দুশো চারশো দিল, দেখো না।
আল্লাহ পাক
একশো টাকা আমাকে দেবে।
কেন?
আমি লিখলাম।
ও ঘুষ খাবে।
দক্ষিণ দাহারানি চাঁদ রাত কমিটির হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা।
বাপরে বাপ, সাড়ে বারোটা বেজে গেছে।
হ্যাঁ, এবার আপনাদের আচ্ছা আমি একটা কথা, হাবিল কাবিল শোনো, আমি একটা কথা বলি।
আর
আমার ভাই নানা নাতির ঝগড়া, কিন্তু এই গজলটা আমি খাতা পাচ্ছি না। অন্য যদি আমাকে যদি ক্ষমা করে দেন তাহলে আমি অন্য গজলটা যদি গাই, হ্যাঁ তাহলে হাবিল কাবিলটা গাই, কেন ওইটা পাইনি তো। তা হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপ। ছোট করে বলি, তারপরে আমাদের বাচ্চাদেরও ফরমাইশ রয়েছিল, তাই তো, বলে আপনাদের কাছ থেকে বিদায় নেব, ঠিক আছে? হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপ। চলো ছোট করে গাই, তারপর শেষ গজল আপনাদের কাছ থেকে বিদায় নেব ইনশাআল্লাহ। লিখছি দেখুন। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, মোদের দাদা দাদি নানা নানি আছে কোথায়? প্রশ্ন।